হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা অনেকেই জানেন বিপদতারিণীর ব্রত অলরেডি শুরু হয়ে গেছে। আর এই আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার বা মঙ্গলবার পড়ে, সেই দিনেই কিন্তু বিপদতারিণীর ব্রত পালিত হয়। অবশ্যই আজকের ভিডিও আপনারা জানতে পারবেন সেই বিপদতারিণীর ব্রত কথা। তো আমরা আর হাতে মাত্র একটি দিনকেই পাবো, সেটা হচ্ছে শনিবার 13ই জুলাই 2024। আপনারা অবশ্যই ওই দিনটিতে বিপদতারিণীর ব্রত রাখতে পারেন। যারা এই ব্রত রাখবেন তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, আপনারা এই বিপদতারিণীর ব্রত কথা শ্রবণ করবেন অথবা পুজোর পর এই ব্রত পাঠ করবেন, তবেই কিন্তু এর পূর্ণ ফল আপনারা অর্জন করবেন। তবে এই বিপদতারিণীর ব্রত কথা অর্থাৎ ব্রত যারা পালন করেন তাহলে সংসারের সব বিপদ তাদের কেটে যায়, এমনই কিন্তু বিশ্বাস এবং তার উপর ভিত্তি করেই কিন্তু এই ব্রত পালিত হয়ে আসছে। মা দুর্গারই আর এক রূপ bipadtarini. বলা হয় দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করছিল তখন যে বিষ উঠে আসে, ভগবান শিব মা দুর্গার নাম স্মরণ করে সেই বিষ পান করেন, আর সেই বিপদ থেকে ভগবান শিবকে মা দুর্গাই রক্ষা করেন। আর এই ব্রত সম্বন্ধে আরও একটি কথা বলা হয়, যশোদা কৃষ্ণের ছোটবেলায় তার হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে কোনো বিপদ না হয়। যদি কৃষ্ণ কোনো বিপদেও পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করতেন। এমনকি কালিয়াকে দমন করবার সময়ও দুর্গা নাম স্মরণ করেই করেছিলেন। তো আজকে সেই ব্রতের পেছনে সেই প্রচলিত কাহিনী, সেই বিপদতারিণীর ব্রত কথা আপনাদের সামনে তুলে ধরব। পারলে একটিবারের জন্য শ্রবণ করবেন অথবা পাঠ করবেন। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা আর এক রানী ছিল। রানী নিষ্ঠা সহকারে বিপদতারিণীর ব্রত পালন করতেন। একজন মুচির বউ তার বন্ধু ছিলেন। তাকে রানী মাঝে মধ্যেই ফল, খাবার, অন্যান্য জিনিস উপহার দিতেন, কিন্তু তার থেকে কিছু নিতেন না। গরিব মুচি বউ রানীকে কিছু দিতে গেলেই রানী তাকে বলতেন, কিছু লাগলে নিজেই চেয়ে নেবেন। আর এদিকে মুচি বউয়ের খুব ইচ্ছা রানীকে তিনিও কিছু উপহার দেবেন, কিন্তু রানী আর কিছু চান না তার কাছে। হঠাৎ একদিন রানী তাকে ডেকে জিজ্ঞেস করলেন, সই, তোরা তো গরুর মাংস রান্না করিস, নিয়ে আয় না একদিন, দেখবো কেমন দেখতে হয়। মুচি বউ তো রানীর আবদারে খুব খুশি। অবশেষে তাহলে রানী তার থেকে কিছু তো চেয়েছেন। তিনি বাড়িকে খুব যত্নে গোমাংস রান্না করে সেটা কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে উপহার দিলেন। রানী তো শুধুই দেখবার জন্য মাংস আনতে বলেছিলেন, তাই কাপড় চাপা দিয়েই রেখে দিলেন। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সে কথা বলে দেন। রাজা তো শোনা মাত্র রানীর ঘরে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞেস করলেন যে মুচি বউ কি দিয়ে গেছেন। সঙ্গে রাজা এও জানালেন যে যদি আপত্তিকর কিছু থাকে তাহলে রানীর মুণ্ডচ্ছেদ করা হবে। রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে ডাকতে লাগলেন। মা bipadtarini ভক্তের ডাকে রানীর কানে কানে বললেন, দেখ তোর মাংস সব ফুল হয়ে গেছে। রানীও রাজাকে ডেকে সেই ফুলগুলো দেখালেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেলেন। তারপর থেকে তিনি বাকি সারাটা জীবন এই বিপত্তারিণীর ব্রতই নিষ্ঠা ভরে পালন করলেন। এইভাবেই এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। তা আপনারাও অবশ্যই বিপদমুক্ত হতে চাইলে এই মা বিপত্তারিণীর ব্রত অবশ্যই পালন করবেন নির্দিষ্ট দিনে, এবং ব্রত কথা শ্রবণ করবেন অথবা নিজ মুখে পাঠ করবেন, তবেই কিন্তু এর পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।